আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নামটা কি?
আমার নাম? আমার নাম অঞ্জনা।
ও, মনে হচ্ছে নামটা বলতে অনেক কষ্ট হলো আপনার।
না আপু, কষ্ট হয় না।
আসলে কষ্ট হলো এই জন্য যে আপনি যে নামটা বললেন রিয়েল নামটা বলেননি, মিথ্যেটা বললেন, যার কারণে মিথ্যে কথাটা বলতে গিয়ে আপনি একটু থেমে গেলেন, রাইট?
না আপু, আসলে না, তেমন কিছু।
আচ্ছা যাই হোক, কি করেন আপনি?
আমি জব করি।
কি জব করেন?
আছে পার্সোনাল বিষয়।
আচ্ছা যাই হোক, আমি আর পার্সোনালে যাইতে চাচ্ছি না। সুপ্রিয় দর্শক ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে সুন্দরী কিউট একটা স্মার্ট আপু, উনি জব করে, উনি একজন চাকরিজীবী। তো চাকরিজীবীকে আমরা আজকে পেয়ে গেছি আমাদের গুগলি ধাঁধা খেলার জন্য। আপু আপনি কি গুগলি ধাঁধা খেলেন?
গুগলি ধাধা, হ্যাঁ খেলবো।
কখনো দেখছেন?
হ্যাঁ দেখি মাঝে মাঝে।
ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে।
অবশ্যই ভালো লাগবে, কারণ গুগলি ধাঁধা তো অল বিশ্বের মধ্যে নাম্বার 1 না।
হ্যাঁ।
তো আপু আমি আপনাকে প্রশ্ন করব, আপনি যদি আমার প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য সয়াবিন তেল উপহার আছে।
তাই? আচ্ছা ঠিক আছে।
তো আপনাকে আমি প্রশ্নটা করে প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
আমার প্রশ্নটা হচ্ছে, ছেলেরা করতে করতে ক্লান্ত, মেয়েরা আরো চাই, জিনিসটা কি?
ছেলেরা করতে করতে ক্লান্ত।
মেয়েরা আরো চাই।
দূর আপু, আপনি কি বলেন এগুলা?
বয়ফ্রেন্ড আছে?
আমার? হ্যাঁ আছে তো।
আচ্ছা, তাহলে আপনার বয়ফ্রেন্ড যখন আপনাকে করে দেয়, করতে করতে সে ক্লান্ত হয়ে যায়, আপনার কিন্তু চাহিদা শেষ করতে পারে না, আপনি শুধু বলতেই থাকেন আরো দাও আরো দাও, সে জিনিসটা কি?
আপু ওটা তো আসলে বলতে গেলে লজ্জার বিষয়, আমি আপনাকে কিভাবে বলবো ক্যামেরার সামনে?
না, এখানে লজ্জা শরম কিছুই নেই, জাস্ট আপনাকে প্রশ্ন করছে, আপনি তার অ্যান্সার দিবেন।
আমার বয়ফ্রেন্ড তো আমার আসলে কত কিছুই দেয়, সবকিছু তো বলা সম্ভব না। তো আমি শুধু আপনাকে একটু বলি, আমার বয়ফ্রেন্ড আমার যত ছবি তুলে দেয় আমি ততই বলি আরো দাও, আরো তুলতে ইচ্ছা করতেছে।
মানে আপনি সেলফি তোলার জন্য পাগল।
হ্যাঁ।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মেয়েদের সবচেয়ে নরম কোন জায়গাটা?
মেয়েদের সবচেয়ে নরম কোন জায়গাটা? কেন আপু আপনার মন নেই?
মন? হ্যাঁ অবশ্যই আছে।
ওইটাই তো সবচেয়ে নরম জায়গা। আপনার কি চান?
কে বলেছে মেয়েদের মন নরম? ছেলেদের মনও তো নরম না।
হ্যাঁ, মেয়েদের সবচেয়ে জায়গা তো ওইটাই নরম জায়গা।
তো আমি মনে করি মেয়েদের নরম জায়গা তো আরো অন্যান্য জায়গাগুলো, মেয়েদের সব জায়গায় তো নরম, তাই না?
না হ্যাঁ ঠিক আছে, সব জায়গা নরম হলে কিন্তু আপনি কিন্তু সব জায়গায় আঘাত করলে আপনি ব্যথা পাবেন না, কিন্তু আপনার ওই জায়গাটা আঘাত করলে কিন্তু আপনি বেশি ব্যথা পাবেন, কষ্ট পাবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মন, মেয়েদের মন সবচেয়ে নরম বেশি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনাকে আমি দুইটা প্রশ্ন করলাম, তার ভিতর আপনি একটার অ্যান্সার দিতে পারলেন, আরেকটা দিতে পারলেন না। হ্যাঁ, তো তাহলে আরেকটা প্রশ্ন করি।
হ্যাঁ অবশ্যই বলেন।
আরেকটা প্রশ্ন হচ্ছে আপনি প্যান্টের নিচে কি পরেন?
ও আল্লাহ, আপনি এগুলা কি বলেন? কেন প্যান্টের নিচে আপনি কিছু পরেন না?
আমি আপনাকে প্রশ্নটা করছি যে মেয়েরা প্যান্টের নিচে কি পরে,
মেয়েরা প্যান্টের নিচে শর্ট প্যান্ট পরে,
তারপর
তারপরে কি জানি না।
<chuckles>
অবশ্য আপনি তো এখনো পরে আছেন না যে প্যান্টের নিচে কি?
আপু প্লিজ এগুলো বললেন না, আমার অন্যরকম লাগতেছে। আপু আমি কিন্তু এখন চলে যাবো, আপনার আজে বাজে কথা আমাকে বলবেন না প্লিজ।
আপু রাগ করবেন না, হ্যাঁ রাগ করলে তাহলে হেরে যাবেন, তাহলে আপনি গিফটটা পাবেন না, ঠিক আছে?
হুম।
তো আপনাকে তিনটা প্রশ্ন করলাম, তিনটা প্রশ্নের মধ্যে আপনি একটা সঠিক অ্যান্সারটা দিতে পারলেন। হ্যাঁ, যে সব মেয়েদের সবচেয়ে নরম হচ্ছে তার মন।
হুম। হুম।
তো আর দুইটা অ্যান্সারটা দিতে পারেন নাই। তো তাহলে আরেকটা প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরেকটা প্রশ্ন হচ্ছে, গরুর চারটা মেয়েদের দুইটা, কি?
কি? গরু চারটা?
গরুর চারটা মেয়েদের দুইটা, জিনিসটা কি?
ও আচ্ছা, গরুর চারটা মেয়েদের দুইটা। আরে আপু আপনি কিন্তু একটু বেশি বলতেছেন না, আমি কিন্তু এখন চলে যাবো। আপনার গরুর সঙ্গে আমাদের তুলনা কেন?
আসলে গরুর সঙ্গে আপনাদেরকে তুলনা করে নেই, জাস্ট গরুর আছে চারটা জিনিস, আপনার আছে দুইটা জিনিস, তো কি আছে?
আমাদের দুইটা পা, গরুর চারটা পা।
কিভাবে
হ্যাঁ, গরুর চারটা পা আর আমাদের দুইটা পা।
কিভাবে গরুর চারটে পা দেখেন তো আমাকে।
কিন্তু গরুর চারটা পা, তারা চার পা দিয়ে হাঁটে না, তাদের চারটা পা, আর আমরা মানুষ দেখে আমাদের দুইটা পা।
তো কিভাবে গরুর চারটে পাটা কিভাবে?
ওটা তো গরু, তো গরু তো চারটেই পা থাকবে, আর আমরা তো মানুষ, তো আমাদের তো দুইটাই থাকবে।
না আমি তো দেখতেছি আপনার চারটে, দুইটা হাত দুইটা পা।
দুইটা আমাদের তো হাত, ওটা তো খাওয়ার জন্য, ওটা তো হাঁটার জন্য না।
যাক আপনার বুদ্ধি আছে, আমি যতই পেঁচাইতেছি আপনি কিন্তু গোল খাচ্ছেন না, আপনার জায়গাতে আপনিই আছেন, ঠিক আছে?
হুম।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আমার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। আর সুপ্রিয় দর্শক ভাই, আমি যে প্রশ্নগুলো আপুকে করছি, আপু দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারছে আর দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে পারেন। এই দুইটা প্রশ্ন আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যে কমেন্টে সবচেয়ে বেশি বিজয়ী হতে পারবেন তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে সয়াবিন তেল গিফট আছে। আচ্ছা আপু, এই যে আপনাকে আমি প্রশ্ন করছিলাম, দুইটা অ্যান্সার দিচ্ছেন, তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য গিফট। আর এই যে সাথে 2 লিটার সয়াবিন তেল, সয়াবিন তেলের সাথে 2 লিটার তেলের সাথে হাফ লিটার ফ্রি।
Thank you আপু, thank you আপু, আপনি আমার এতগুলো তেল দিলেন। ও আল্লাহ, thank you আপু,
আচ্ছা এই যে আপনি এখন এতগুলো যে তেল পেলেন, আপনার অনুভূতিটা কিরকম?
অনেক খুশি লাগছে বন্ধুরা, আমার কাছে অনেক খুশি লাগছে। আপনারা এমন কমপ্লেক্স করে আপনারা এরকম উত্তরটা দিয়ে সুন্দর করে আপনারা এমন গিফট নিয়ে যাবেন আমার মতো।
এখন কি আমার উপর রাগ হচ্ছে?
না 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 না, মোটেই না।
প্রথমে তো আপনি আমার উপর রাগ করলেন না,
আপনার যে কথা বলছেন প্রথম তো শুনে আমার মাথাই নষ্ট হয়ে গেছে। আমি তো রাগ করবো অবশ্যই।
এখন গিফটটা পাওয়ার পরে আপনাকে খুশি লাগতেছে না?
না, এখন অনেক খুশি লাগতেছে।
তো দর্শক ভাই, আপনারাও ঠিক এই আপুটার মতো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর কমেন্ট করে যে জিতবেন সে তার 2 লিটার পাবেন, তার সাথে একটা হাফ লিটার তেল ফ্রি পাবেন। ধন্যবাদ আপু আপনাকে।